হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো এই যে আমি সকালে কাজে যাওয়ার মুহূর্তে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। সবাইকে শুভ সকালটা জানিয়ে শুরু করি সবাইকে নিয়ে। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে। আর রোদসী স্কুলে গিয়েছে, ওর বাবাও কাজে গিয়েছে, আমিও কাজে যাচ্ছি। তো এই তো যাওয়ার পথেই হচ্ছে আপনাদের সাথে দেখা। তো আমার ছোটোখাটো ভিডিওগুলো এখন থেকেই শুরু করলাম। সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে। তো চলে আসলাম হচ্ছে রান্নাঘর থেকে। রান্না করব, এই যে 2 পিস রুই মাছ নিয়েছি বড় বড়, শুধু দুপুরের জন্য রান্না করব। আর একটু মুরগির মাংস আছে ওটা, তারপর ডাল ভাজি সবই আছে। তো আজকে শুধু এই যে রুই মাছ আর একটা সবজি করব, তেমন আজকে কোনো রান্না করব না। বড় বড় 2 পিস নিয়েছি। তো এখানে হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। এটা আমি হচ্ছে এখন ভেজে জাস্ট ভুনা করব। ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি যেন ভালোভাবে লবণটা ঢুকে যায়। তো এই যে, আর এটা হচ্ছে ফ্রোজেন একটা সবজির প্যাকেট নিয়েছি। এখানে আর কি সব ধরনের সবজি মিক্সড করা, ব্রোকলি আছে, ফুলকপি আছে, গাজর আছে, তারপরে অনেক কিছুই আছে। তো এটা হচ্ছে কিছু আমি ভাজি করব আলু দিয়ে, এটুকুই আজকে এগুলো রান্না করব। তো ঠিক আছে, চলুন আগে মাছটা ভেজে নিই। তো এখানে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিব হচ্ছে তেল। মাছটা ফ্রাই করে নেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে মাছটা দিয়ে দিব।
তো মাছটা আমি এক পাশে যে ভেজে নিয়েছি, আর এক পাশে হলে নামিয়ে নেব। তো এই যে মাছটা হচ্ছে আমি মশলা দিয়ে কষিয়ে যে ভুনা করে নিচ্ছি, 2 পিস মাছ, আর এদিকে এক পিস ফ্রাই করতেছি। মাছটা একটু ভেঙে গিয়েছে। তো এই যে রান্না করা কমপ্লিট, সবজি মাছ। তো রান্না বাড়ি শেষ করে খাওয়া দাওয়া করে রেস্ট করে এই যে রোদসীকে আনতে এসেছি। হ্যাঁ, ও সরি ভুলে গেছি। ও না, আজকে যে অনেক বৃষ্টি রোদসী, বৃষ্টির জন্য আমি দেরিতেও এসেছি আর তাড়াতাড়ি করে এসেছি, এজন্যই। দেখো না কত বৃষ্টি, এটা বুঝতে হবে। তো যাই হোক, আমরা বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার পথে রোদসী এখন বলছে যে মামা প্লিজ একটু দোকানে চলো। এই যে দেখুন কি পরিমাণে বৃষ্টি পড়ছে, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন আপনারা, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। চলো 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 রোদসী। এই যে একদম সেই পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আমরা এখন যাই দোকানে, দোকানে যাই দেখা হচ্ছে। কি সুন্দর। তো আমরা এই যে বৃষ্টির মধ্যে দোকানে চলে এসেছি। আর সব থেকে আজকে হচ্ছে বিশেষ দিন, সেটা হচ্ছে রোদসীর আজকে অঙ্ক পরীক্ষা হয়েছে। তো রোদসী তো বলেছে মাশাল্লাহ ভালোই হয়েছে, এখন রেজাল্ট আসার পালা।
মামা, রেজাল্টে আমি Mittwoche পাবো।
মিটভোকে পাবা রেজাল্ট? তো রোদসী বলেছে আজকে যে অঙ্কের পরীক্ষাটা হলো সেটা হচ্ছে বুধবারে দিবে। তো বুধবারেই হচ্ছে বোঝা যাবে যে রোদসী কত নাম্বার পেয়েছে। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম।
কথা বলতে বলতে ডিএমএ চলে আসলাম। আর রেবেতে জি
আমি যাইতে পারবো,
ডিএমএ যাবা, যায় কি করবে?
কিছু দেখবো।
তো চলো স্নেল চলো। তো রোদসী বলেছে একটু কসমেটিক্স দোকানে আসবে, তো ভাবলাম যে যাই। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কসমেটিক্স দোকানে চলে আসলাম। তো কসমেটিক্স দোকানে আসার পরে আমি যেটা করি সেটা হচ্ছে এই যে পারফিউম আমি ফ্রিতে দিয়ে দিই। তো বেশ, পারফিউম দেওয়া শেষ। এখন দেখি মেয়ে আমার কোথায় গেল। রোদসী কোথায় তুমি? এই যে রোদসী এখানে, খুঁজে পেয়েছো?
আমি না, এটা কি?
ওটা জেল। কি দেখতে এসে? চলো আবার রেবেতে যাব।
না দাঁড়াও মামা, এই যে আমার ফটো তো এখানে করতে পারবো।
হুম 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 কিন্তু এখানে হচ্ছে গেল্ট ইয়া, আর বাসায় হচ্ছে কাইনে গেল্ট।
বাসায় কিভাবে করব?
বাসায় কষ্টের লোস।
কিন্তু বাসায় কিভাবে করব?
তুমি যেভাবে করো ওভাবেই করবা।
এরকম আগে ইয়া করতে হবে, গ্যালারিতে দিতে হবে আগে।
হুম হুম
যে কিভাবে করব গ্যালারি?
আমি দিব তারপরে।
কিন্তু ছবি তোলা যাবে না।
হুম, এইটা সুন্দর, এটা একটা নেওয়া উচিত।
এই যে লানন যে আছে না, তখন তুমি ইয়া করতে পারো।
হুম হুম
এটা হচ্ছে রোজমারি, এটা হচ্ছে ইয়া, এই যে
ও রোজমেরি, ইয়া ওইটা আমার দরকার, রোজমেরিটা।
রোজমেরি হচ্ছে এই যে তুমি যে ইয়া দেয় হচ্ছে, তখন তুমি কোথাও লাগাইতে পারা, তখন তুমি সেন্ট পাবা মামা।
হুম হুম ও হুম হুম
আর এই সেন্টটা ইয়া ভালো কনসেন্ট্রেট
হ্যাঁ, কিন্তু ওইটা আমাদের দরকার। ওকে।
চিনো?
হুম, তো এখন হয়েছে, চলো।
হ্যাঁ, আগে দেখি তো সানস্ক্রিন।
সানস্ক্রিন দেখি। মামা, বাবা আমাকে ইয়া কিনবে, ইয়া কিনবে, দাঁড়াও, নামটা কি আবার, মেকআপ কিনবে।
শনিবারে। তো চলো। তো আমরা ডিএম কসমেটিক্স দোকান থেকে বের হয়ে গেলাম, এখন যাব রেবেতে। একটু রেবেতে যায়, একটু কিছু দেখে বা কিনে বাসায় চলে যাব। তো এই যে রেবেতে চলে এসেছি। রেবেতে আসলেই সামনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুল, আর অনেক সুন্দর সুন্দর ফুলও উঠেছে। এই ফুলটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর। আর এই যে তো আমরা বাসায় চলে এসেছি। চলে এসে আমরা অলরেডি ভিজে গিয়েছিলাম, কাপড় চেঞ্জ করেছি। আর রোদসী যে বিকালে নাস্তা খাচ্ছে, হটডগ আর কোলা, কোকা কোলা খাচ্ছে। তো এই তো রোদসীর 4 দিন ছুটি আজকে থেকে। আর এখানে হচ্ছে দুই জার্মানি এক হয়েছিল, সেজন্য কালকে হচ্ছে ছুটি। তো তার সাথে ফ্রাইটা মানে শুক্রবারও ছুটি দিয়েছে, আর শনি রবিবার তো সরকারি ছুটি। তো রোদসীর এখন 4 দিন ছুটি, কি মজা রোদসী।
কিন্তু আমার সব সময় 2 দিন স্কুল ছুটি হয়, কিন্তু একটু প্রবলেম আছে তো এজন্য 4 দিন।
ছুটি হয়, 4 দিন ছুটি। আর এই যে এখানে আম কিনেছি 4টা, জিলাপি, মানে অনেক কিছু খাবার দাবার, এগুলো আমরা এই 4 দিন খাবো। আজকে হচ্ছে দোকান টোকান সব বন্ধ, মানে আজকে না কালকে, কালকে এখানে সরকারি ছুটি হলে সব বন্ধ হয়ে যায়। তো এই তো নর্মাল দিনে ঠিক থাকে, শুধু জনটাকে বন্ধ, রবিবারে শুধু এখানে বন্ধ থাকে, তা বাদে 6 দিনই এখানে খোলা থাকে।
আর ফ্রাই থাকে।
তো যেহেতু যুদ্ধ, কালকে সরকারি ছুটি তাই বন্ধ। তা আমরা টুকটাকি কিছু বাজার করে নিয়ে এসেছি ভিজতে ভিজতে, আর রোদসীকে তো নিয়ে আসলাম। বাইরে তো দেখাইলাম কি পরিমাণের বৃষ্টি।
আর এই যে এখানে বসে আমরা সিরিয়াল দেখছি, খাচ্ছি।
সিরিয়াল না,
আমি এই যে আঙ্গুর নিয়ে বসছি, আঙ্গুর খাওয়া শেষ, তো এগুলা রেখে দিব এখন, মানে ফেলে দিব।
এটা সিরিয়াল না,
তো ঠিক আছে, তাহলে কি
এটা হচ্ছে একটা ইউটিউব ভিডিও চ্যানেল।
গেলাম, টাটা বলো সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।
Tata, bye.
রোদসী বুড়িটা আমার।